এই ফাটি পুটলি ব্যাগটি কিভাবে আমি টুকরো কাপড় দিয়ে বানিয়েছি সেটাই আজকে দেখাবো। খুব সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং নিজেরাই নিজেদের ব্যাগটি তৈরি করতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। প্রথমে ব্যাগ বানানোর জন্য আমি যে কাপড়টি দিয়ে বানাবো সেটি নিয়েছি এবং আমার ঘরে থাকা পুরনো কিছু লেস নিয়েছি। আমি যে ব্যাগটি বানাবো সেটা আমার জামার সাথে ম্যাচ করে বানাবো, সেজন্য ওই অনুপাতে আমি লেসগুলি সিলেক্ট করছি। তো এখানে গোল্ডেন লেস নিয়েছি এবং সিলভার বা সাদা কালারের লেস নিয়েছি। বিভিন্নভাবে আমি দেখছি আমার কাছে কেমন লাগে। যে কোনো কিছু তৈরি করার আগে আগে নিজে দেখতে হবে, নিজের মনের স্যাটিসফ্যাকশন মিললে তখনই সেই জিনিসটা সুন্দর হয়। তো আমি এটা আমার পুরনো সাত আট বছর আগে বানিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। এটা থেকে একটু আইডিয়া নিচ্ছি, সাইজটা একটু বুঝে নিচ্ছি আর কি। তো এখানে আমি কাপড় নিয়েছি, কাপড়টা একটু লম্বাটি কেটে এখন আবার দুই ভাগ করে নিচ্ছি। তো এইভাবে আমি কাপড়টা কেটে নিব।
এখানে আমি ব্যাগ বানানোর জন্য একটা পুটলি ব্যাগ বানাবো, সেজন্য নিয়েছি লম্বায় নিয়েছি আঠারো ইঞ্চি আর এদিকে নিয়েছি এগারো ইঞ্চি, এগারো তারপরে দুইটা এরকম এগারো বাই আঠারো দুইটা কাপড় নিয়েছি, একটা ভিতরে যাবে একটা উপরে থাকবে। আর এখানে আমি একটু ফেস্টিং যে বক্রমগুলি সেগুলি অ্যাডজাস্ট করে নিয়েছি আয়রন করে। তো এটা এক ইঞ্চি আমি ছোটো নিয়েছি, এখানে দুইটা সেলাই হবে এই জন্য। তো এখন আমি তো আমি প্রথমে এগুলিকে এই দুটো মুখকে সেলাই করব। সেলাইয়ের আগে এই জায়গাটাতে আমি একটা লেস দিব। এই লেসটা আমি মুখে দিব। মুখে হবে কি, এভাবে সেলাই করব ভিতরে, তো এটা উল্টানোর পরে এটা মুখে চলে আসবে আর কি। এভাবে করে সেলাই করব। তো যখন এটা উঠবে এটা এভাবে চলে আসবে। তো এখন আপাতত এটার আগে আমি এই লেসগুলি একটু লাগাবো। আমি এখানে এ ধরনের আমার কাছে ছিল বাসায়, এই ধরনের লেসগুলি নিয়েছি। এটাকে দুই ভাগে আমি লাগাবো। এটা এটাও আমার কাছে ছিল পুরনো, তো এটা হচ্ছে এখানে দিব এভাবে, আর এটা দিব এখানে। আমার ড্রেসটার সাথে সাদা ফ্রি মানে সাদা কাজ করা, তো সাদা সুতার কাজ, এর জন্য আমি এই কালারের সাথে সাদা কন্ট্রাস্ট করছি। তো এটা হচ্ছে মুখে হবে। আগে আমি এগুলি একটু সেলাই করি। আর এটা হচ্ছে আয়রন করলে এটা বসে যাবে, এটা ঘাম সিস্টেম। তো আয়রন করলে ভালো করে চেপে আয়রন করলে এটা বসে যায়। তো এটা আগে আয়রন করে তারপরে এগুলি আমি সেলাই করে নিই। এটা একদম আয়রন করলে সুন্দরভাবে বসে যাবে। তার আগে আমি হাফ ইঞ্চি করে এগুলি কেটে নিই। দুই পাশে একটু হাফ ইঞ্চি রেখে এভাবে কেটে নিব।
সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে দিয়েছি। এখন আমি এগুলি সেট আপ করে নিই, সেলাই করে নিই। এটা আমি এখন আয়রন করে নিয়েছি। এরপরে এখন আমি এগুলি সেলাই করে নেব। এগুলি সেলাই করে নিচ্ছি। এটাও আমি লাগিয়ে নিব। এটাকে এভাবে ভিতরের দিকে উল্টা এই পাশটাকে ভিতর মানে উপরে রাখবো, আর এই যে রাইট সাইডকে নিচে দিব। দিয়ে আমি এই কাপড়টাও একসাথে অ্যাডজাস্ট করে নিয়ে আসব। এটাকেও সেলাই করে নিয়ে আসতেছি লেসগুলি লাগিয়ে। এখানে আমি দুইটার মুখে, দুইটা কাপড়ের মুখে এভাবে সেলাই করে নিয়েছি, আর মাঝখানে এই লেসটাকে রেখে এটার মুখটা সেলাই করে নিয়েছি। আর লেসগুলিকে আমি ঘাম দিয়ে লাগিয়েছি। সেলাই করতে গেলে সেলাইটাও দেখা যায়, আর একটা হচ্ছে একটু সেলাই করতে অসুবিধা হচ্ছে, এর জন্য আমি ফেভিকল ঘাম দিয়ে একবার আটকিয়ে দিয়েছি। এখন শুকিয়ে গেছে, আর উঠবে না। আর হচ্ছে এখন আমি এভাবে এইটাকে এভাবে একটা উপরে চাপ সেলাই দিব, এরকম করে একটা চাপ সেলাই দিব, তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে। এই মুখ সেলাইটা করে তারপরে এখানে আমি আধা ইঞ্চি পরে আধা ইঞ্চি পরে আবার আধা ইঞ্চি দুইটা সেলাই দিব, এখানে একটা এখানে একটা, তো দুইটা সেলাই করতে হবে।
তো ওইভাবেও করা যায়, মুখের সেলাইটা আগে দিয়ে তারপরে সাইডের সেলাইটা দেওয়া যায়। তবে এখন আমার মনে হচ্ছে যে আগে সাইডের লম্বা সেলাইটা দিয়ে দিই, তাহলে এই সেলাইয়ের যে অংশগুলি সেগুলি ভিতরে চলে যাবে, আর বাইরের দিকে মানে ভিতরে আর কি ব্যাগের ভিতরে আর সেলাইয়ের একটা ইয়ে থাকবে না, কাপড় বাড়তি থাকবে না, দেখতে ভালো লাগবে, ফিনিশিংটা সুন্দর আসবে। এই জন্য আমি ওই লম্বা সেলাইটা আগে দিয়ে দিচ্ছি, মানে সাইডের জয়েন্টটা আগে দিয়ে দিচ্ছি। তো এটা একটা সুবিধা, তাহলে মুখের সেলাইটা তো আমি একটু দিয়ে দিতে পারবো, এই জন্য মুখের সেলাইটা পরে দিচ্ছি। আর এদিক থেকে লেসগুলি আমি যেহেতু গাম দিয়ে লাগিয়েছি একটু ছুটিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার্থে। পরে আমি সেলাই করার পরে এগুলিকে আবারও ঘাম দিয়ে এবং হাতের সেলাই দিয়ে ভালো করে জয়েন্ট করে দিব আর কি। তো এই তো সেলাইটা এভাবে সোজা আধা ইঞ্চি ফাঁকা রেখে আমি আধা ইঞ্চি দূরত্বে আর কি সেলাইটা করে নিচ্ছি। আশা করি আপনারা আজকের এই ব্যাগটি বানানো বুঝতে পারছেন। আমি চেষ্টা করেছি সহজভাবে আপনাদেরকে বোঝানোর। যারা সেলাই পারেন আসলে বেশি বোঝানোর দরকার হয় না, সহজভাবে একটু চোখে দেখলেই হয়ে যায় আর কি। তো আমিও ওই যে একদম যে পারদর্শী দক্ষ তেমন না, যতটুকু একটু আইডিয়া আছে সেটা দিয়ে আসলে সেলাই করছি আর কি।
সেলাই করে এখন আমি এটাকে উল্টিয়ে নিব, মানে একদম রাইট সাইড করে নিব আর কি। এটা ভিতরে চলে যাবে সেলাইটা, তাহলে দেখতে ভালো লাগবে ভিতরের অংশটাও। আর লেসগুলি আসলে আমি সিলেক্ট করেছি আমার জামার সাথে একটু ম্যাচ হবে, আবার বেশি হিজিবিজি হবে না, এটাই আমার কাছে পারফেক্ট লেগেছে, তাই এটা দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো লেস দিতে পারবেন, আর হচ্ছে আপনি যেই কালারের সাথে ম্যাচ করছেন সেই কালারের কাপড় দিয়ে বক্র মানে ভেলভেট কাপড় দিয়ে ব্যাগ বানানো, খুবই সুন্দর সিল্ক কাপড় দিয়ে এই ধরনের ব্যাগগুলি বানালে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এই তো আমি উল্টিয়ে এখন মুখের যে সেলাইটা, চাপ সেলাইটা প্রথমে সেটা দিয়ে দিব, তাহলে কাপড়টা সেট হয়ে যাবে। পরে আমি ওই যে এক ইঞ্চি, আধা ইঞ্চি না, এক ইঞ্চি দূরে রেখে তারপরে দুইটা সেলাই নিব, দিব মাঝখানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে। কিনতে এই পুটলি ব্যাগগুলি পাওয়া যায় যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের, তবে আপনি যেটা সেলাই করবেন সেটা কিন্তু ইউনিক হবে, আনকোনো কমন হবে, আর কারো কাছে থাকবে না। এটাই হলো নিজের বানানো জিনিসের বৈশিষ্ট্য। যাই হোক, এই যে মুখে সেলাইটা করে নিয়েছি, এখন আমি ওই যে এক ইঞ্চি দূরে রেখে আমি একটা আঁক দিয়ে দিব, তাহলে সহজ হয়ে যাবে, সেলাইটা আঁকা বাঁকা হবে না। তো আঁক দিয়ে আমি এখন সেলাইটা করে নিচ্ছি আর কি। আমি ভিতরে একটু স্কেল ধরে মানে এই ফিতা ধরে ধরে ইয়ে দিয়ে ছক দিয়ে এঁকে নিয়েছি। তো এইভাবে এঁকে এখন এই তো একটা সেলাই এইভাবে দিয়েছি, আরও আধা ইঞ্চি পরে আরেকটা সেলাই দিয়ে দিব।
এরকম করে রাউন্ড করে আমি এটার এই যে গোলটা ধরে মাপ নিয়ে এভাবে রাউন্ড করে নিয়েছি। তলাটা লাগানোর জন্য এখানে দুইটা কাপড় নিয়েছি, একটা আমি এই ফেস্টিংটা এখন আয়রন করে লাগিয়ে নিব একটার সাথে, আরেকটা উপরে দিব, দিয়ে এটাকে একটু রাউন্ড করে সেলাই করে নিব যাতে করে মানে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর আমি এটাকে ভিতরের দিকে দিয়ে এভাবে উল্টা করে সেলাই করে নিব। তো এটা হচ্ছে নিচের তলাটা আর কি। আর এখানে আমি এই যে আধা ইঞ্চি ইয়ে করে দূরত্ব রেখে দুইটা সেলাই করে নিয়েছি। এখানে দুইটা ছিদ্র করব, আর হচ্ছে এখানে আমি বরাবর এখানে দুইটা ছিদ্র করব। ছিদ্র করে আমি এই যে এই সুতাটা ঢুকাবো আর কি বাঁধার জন্য। তো এটা আমি গোল্ডেন কালার নিয়েছি। জাস্ট এটা এই ব্যাগটা বানানোতে আমার এই এটা কিনতে পঞ্চাশ টাকা লেগেছে। এটা এখানে দুই গজ নিয়েছি, কতটুকু লাগবে এখন একটু পরে বোঝা যাবে। তো দুই গজ আমার থেকে একজন টেইলার কাছ থেকে আমি নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। তো এই ব্যাগটাতে আমার এই পঞ্চাশ টাকাই খরচ হয়েছে। আর না হয় এগুলি সব আমার পুরনো, অনেক বছর আগের এই লেসগুলি, এগুলি টুকরা টাকরা পড়েছিল, সেটা থেকেই সেলাই করা। তো এখন আমি এই ফেস্টিংটা আগে আয়রন করে নিই, তারপর এটার সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নিব।
তো পঞ্চাশ টাকা খরচে আমার এই ব্যাগটি তৈরি হচ্ছে, দেখতে পেরেছেন। আমি ওই যে টার্সেল টাইপের, মানে এগুলি ওই যে ব্লাউজের পিছনে ডিজাইনে এই সুতাগুলি ইউজ করা হয়, তো সেটা নিয়েছিলাম একজন টেইলারের কাছ থেকে, কারণ কোথাও পাবো বলে আমার মাথায় আসতেছে না। তো টেইলারের কাছে যাওয়াতে উনি বলল এটা আছে, নেবেন কিনা? আমি বললাম ঠিক আছে, এটাই আমার ভালো লাগবে, আমার ম্যাচও হবে, এর জন্য ওইটা নিয়েছি। তো এটা যে এই এই সুতা দিয়ে এটা করতে হবে তা না, মানে বাঁধার যে অংশটা আর কি, চাইলে চিকন লেস দিয়েও করা যাবে আর কি। তো এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে একদম তলার যে সেলাইটা সেটা করে নিয়েছি, হাফ ইঞ্চি মানে দূরত্ব রেখে আর কি। তো ডাবল একটু সেলাই দিয়ে দিচ্ছি যাতে করে মজবুত হয়ে যায়। তো এই তো সেলাই শেষ আমার, এখন উল্টিয়ে নিচ্ছি। তো এইরকম হয়েছে। আর দেখতে পেরেছেন আমি একটু ইয়ে দিয়েছি, ফেস্টিং যে বক্রমগুলি, ফেস্টিংও বলে নাকি বক্রম বলে ওইটা আর কি। ওইটা না থাকলে আপনি ডাবল একটা কাপড়ও দিয়ে দিতে পারেন, অথবা আমাদের যে টিস্যু ব্যাগগুলি আসে সেগুলি কেটে সমান করে ওইটাও মাঝখানে দিয়ে দিতে পারেন। বিকল্পের কোনো শেষ নাই, মাথায় একটু মাথা ঘুরালেই হয়ে যায়, একটু ব্রেন খাটালে খাটালেই হয়ে যায় আর কি। যাই হোক, এই তো আমি একটু উল্টিয়ে এখন ঠিকঠাক করে ফিনিশিংটা দেখতেছি আর কি, ঠিকঠাক করে নিচ্ছি। আর এর ভিতরে হয়ে গেছে আমার ব্যাগটি কমপ্লিট, তবে হাতের কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে। দেখতে পাচ্ছেন ওই যে লেসটা খুলে নিয়েছি, সেগুলি একটু ঘাম দিয়ে লাগিয়ে নিব, ওইটা শুকালে তারপরে বাকি যে একটু কাজ আছে সেটা করে নিব। বাকি কাজের ভিতরে একটাই কাজ, একটা হচ্ছে যে হাতলটা সেটা লাগাবো, আর হচ্ছে ওই যে ফিতাগুলি ঢুকানো আর কি বাঁধার জন্য। এখন আমি বসেছি ওই যে ফিতাটা লাগাবো, আর এর ভিতরে ঘাম লাগিয়ে আমি লেসগুলি লাগিয়ে নিয়েছি, আর সাইডে একটু হাতের সেলাই করেও মজবুত করে নিয়েছি। তো আমি একটু ওই যে কেচির আগা দিয়ে একটু ছোট্ট ছোট্ট করে ছিদ্র করে নিচ্ছি, অনেক বড় করব না, ছোট ছোট করে নিলেই যা মানে শুধু আমার যে সেফটি পিনটা ঢুকবে সেটা ঢুকতে পারলেই হয়ে যাবে। অনেক বড় ছিদ্র করলে দেখতে ভালো লাগবে না। এই তো আমি এই ছিদ্র করার পরে একটু ঢুকিয়ে এভাবে এক পাশ থেকে একবার আসবে, আবার আরেক পাশ থেকে আবার ঘুরিয়ে একবার আসবে, এরকম করে দুইবার আমি দুইটা ফ্যাঁস দিব। এটা বানাতে যে অনেক সময় লেগেছে তা না, আধা ঘন্টার ভিতরে এই ধরনের ব্যাগ বানানো যায়। তবে আমি সময় স্বল্পতার কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে অল্প অল্প সময় দিয়ে দিয়ে এই ব্যাগটা বানিয়েছি। তো এটা হচ্ছে আমার ব্যস্ততার কারণে, কিন্তু একটা ব্যাগ বানাতে আধা ঘন্টাও সময় লাগে না যদি সব কিছু রেডি থাকে। তো এই তো আমি দুইবারে এই যে এদিক থেকে একবার ফ্যাঁস ঘুরিয়ে এক মুখে এনেছি, আবার আরেক দিক থেকে ঘুরিয়ে আবার আরেক দিকে বরাবর দুই সাইডে আর কি ফিতাটা লাগিয়ে নিয়েছি। আর মুখটা এরকম হয়ে যাবে ফুলের মতো সুন্দর।
এখন আমি লাগাবো ওই যে হাতলটা, যেটা দিয়ে আমার হাতে থাকবে। তো এখানে সাইডে যে সুতাটা বাঁধার জন্য সেটার জন্য একটা ফুতির টার্সেল কিনেছিলাম তিরিশ টাকা করে এগুলি। তো এগুলি দুই পাশে দিয়ে দিব। আর এই ব্যাগের আমি এই এটা তো পুরনো হয়ে গেছে, আর ইউজ করব না, তো সেই জন্য এটার যে হ্যান্ডেলটা সেটা নিয়ে নিচ্ছি। তো এটা আমি আগেও সুতা দিয়ে সেলাই করে লাগিয়েছি, আর এটা আমার এই ব্যাগের সাথে যাচ্ছে, সেজন্য কালারের সাথে ম্যাচ হয়ে যাওয়ার সাথে মানে লেসের সাথে ম্যাচ হয়ে যাওয়ার কারণে আমি এটাই লাগিয়ে নিচ্ছি। তো এটাকে একদম সুই সুতা দিয়ে ভালো করে মজবুত করে লাগিয়ে নিব, কারণ এটার উপরেই আমার ব্যাগটা মজবুত হবে আর কি। ভিতরে আমি যত কিছুই রাখি যেন এটা বহন মানে ভারটা মানে আর কি, সেই হিসাবে শক্ত করে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। এই তো এটাই আমার কাজ ছিল শেষের ফিনিশিংয়ের। এটুকু কাজ করার পরে আমার ব্যাগটি কমপ্লিট।
এই তো আমার পার্টি পুটলি ব্যাগ রেডি। এই যে।
তো আজকের এই ব্যাগ বানানো, সেলাই এবং বানানো সব কিছু দেখা দেখানোর চেষ্টা করেছি সহজভাবে। আপনারা বুঝতে পেরেছেন কিনা বা আপনাদের ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানাবেন। একটি লাইক দিয়ে যাবেন দেখা শেষে। তো সবাই ভালো থাকবেন। আগামী দিন আরেকটি ব্যাগ বানানোর ব্লগ নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তবে আজকের এই ব্যাগটি আমি বানিয়ে আমি নিজেই খুবই স্যাটিসফ্যাকশন হয়েছি। আশা করি আপনারা বানালেও আপনাদের মনে এরকম শান্তি আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।